হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই মানুষটা যেটা হেঁটে যাচ্ছে ভিলেনের মতো খলনায়িকা আসলে, হ্যাঁ এটাই হলাম আমি। যাই হোক, আজকে ছিল বউ ভাতের অনুষ্ঠান মানে রিসেপশন। তো দেখো বৌদি রেডি হয়ে বসে পড়েছে। আর এই দিকটা দেখো প্যান্ডেলটা খুব খুব সুন্দর ডেকোরেশন করেছিল, পুরো লজে যেমন করে, এটা কিন্তু লজে হচ্ছে না, আমাদের নিজস্ব বাড়িতেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে। আর এইদিকে দেখো সবাই মিলে ছবি তোলার জন্য এখন যুদ্ধ চলছে। যাই হোক, এখানে সমস্ত জামাই মেয়ে সব একের পর এক যেমন হয় জামাই মেয়ে হয়, শ্বশুর শাশুড়ি হয়, এরকম বোন বোন হবে, জামাই জামাই, এরকম ছবি তোলা হচ্ছে এখন আর কি। সবাই ছবি তুলছে, বন্ধুদের এন্ট্রি ঘটে গেছে। দেখো কী সব ধোঁয়া টোয়া উড়িয়ে ঢুকে পড়লো, কী যে এত ধোঁয়া ওড়ায় জানি না বাবা। দেখো চারিদিকটা ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়ায় দেখা যাচ্ছে না। হ্যাঁ শীতকাল মানলাম, হ্যাঁ সবাইকে শীত করছে সেটাও মানলাম, কিন্তু এরকম ধোঁয়া দেওয়ার মানেটা কি আমি বুঝতে পারলাম না। তারপরে দেখো কী এনেছে, দেখো গিফটে, ও বাবা শক্তিগড়ের ল্যাংচা, তা আবার ল্যাংচাটা আবার মানে পাঁচ কেজি ওয়েট। সত্যি বাবু এরাই পারে, মানে এত কিছু অর্ডার দিয়ে বানিয়েওছে। হুম, যাই হোক, বন্ধুরাই তো মজা করবে, আমরাও মজা করি বন্ধুদের বিয়েতে। আর এরা কিন্তু আমার দাদার বন্ধু না, সব ওই মানে একসাথে থাকে তাই বন্ধু, এটা হচ্ছে ব্যাপার। বন্ধু মানে যে একই বয়সের হতে হবে তবেই বন্ধু, সেরকম কিন্তু না, একসাথে থাকলেও বন্ধু হওয়া যায়, এটা হলো সেরকমই। তবে খুব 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 ভালো সবাই। আর দেখো এরপর ল্যাংচাটাকে ছুরি দিয়ে, ছুরিটা তো নয়, এবারে চাকু পেটে ঢুকিয়ে দিলে এবার ব্যাস হয়ে গেল সে। দেখো কত বড় চাকুটাকে নিয়ে এসছে, এবার এটা দিয়ে ল্যাংচাটা কাটানো করাচ্ছে বৌদিকে। ওহ কী আনন্দই ওরা পাচ্ছে কী জানি। যাই হোক, আনন্দ মজা সমস্ত কিছু সবাই করবে, নাকি একদিন ওরা করবে, ওদের বিয়ের সময় সবাই করবে, এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো গিফটটা যেটা ওরা দিয়েছে ওটা হলো গিয়ে আনবক্সিং করছে ওরা এখনই। তো গিফটটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, আশা করি সবার ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, মানে টাকা পয়সা খরচা করলে এরকম একটা গিফট দিতে হয়, সত্যিই তাই, দারুণ গিফট দিয়েছে। মাইক্রোওভেন, উফ দারুণ জিনিস, পুরো খাটাখাটনি পুরো দূরে চলে গেল। এরকম একটা গিফট যদি আমি পেতাম, ওহ কী না হতো। যাই হোক, আমার ইন্ডাকশান এখনও পড়েই আছে, গিফট অনেক কিছু পেয়েছি, সব ঢোকানোই আছে, ওরকমই হয়, সব ঢোকানোই পড়ে থাকে, কিচ্ছু ইউজ হয় না। যাই হোক, এখন ওরা গিফট নিয়ে ছবিগুলো তুলে নিক টুকটুক করে।
দেখো সবাই ফটো তুলতে তুলতে গিফট দিয়ে দিতে মোটা মোটামুটি বৌদিদের বাড়ি থেকে চলেই এসেছে সবাই তত্ত্ব নিয়ে। কনে পক্ষ মানে কনে যাত্রী আমাদের এখানে যেটা বলে সবাই। তো দেখো সবাই সবার সাথে দেখা করছে এখন। তারপরে সব যে সমস্ত গিফট নিয়ে এসছে সেগুলো সব একে একে রাখছে। আর এইদিকে আমাদের মেজদা হলো বৌদির সাথে ছবি তুলবে বলে মারপিট লেগে গেছে, মানে ওর হঠাৎ করে ছবি তুলতে মন গেছে। আর এইদিকে এখন ফটো সেশন চলছে, সবাই একসাথে ছবি তুলছে। আর ওইদিকে আমাকে নাচার জন্য ডেকেই যাচ্ছে, চলো বৌদিকে নিয়ে আমরা সবাই মিলে নাচতে চলে এসেছি। এদিকে বৌদি দাদা জোর নাচছে, চলো আমরাও নাচছি। এরপর নাচের পর্ব, বিয়েবাড়িতে এরকম একটু নাচ না হলে চলে? চলো নাচ দেখতে থাকো।
కొత్త చీర కట్టుకుంటే ఎట్ట ఉందో చెప్పకుంటే, కొత్త చీర కట్టుకుంటే ఎట్ట ఉందో చెప్పకుంటే, కొల్లైలో సున్నా మనసామే. కప్పులోన పూలు పెడితే కుప్పున నువ్వే పీల్చుకుంటే పూలకుంటే రాలి పడతా సామే. జారేటప్పుడు నా పొంగే జారేటప్పుడు నువ్వే చూడకుంటే సామే, ఆకుందే కానీ నన్నే చూసి జారే పడదా సామే. నా అందం సంజాడి నవ్వకుంటే ఆడపుట్టుకే పీడైపోతా సామే. నా సామే నా సామే రా సామే బంగారు సామే మీసల సామే రోకల సామే. నా సామే రారా సామే బంగారు సామే మీసల సామే రోకల సామే.
ਤੌਬਾ ਤੌਬਾ। ਆਉ ਲੈ ਲਿਆ ਕੁੜੀ ਨੇ ਦਿਲ ਸਾਡਾ, ਹਾਲੇ ਥੋੜਾ ਸਾਫ ਜਿਹਾ ਨਹੀਂ ਲੱਗਦਾ ਇਰਾਦਾ। ਗੁੱਤ ਬਾੜੀ ਲੰਬੀ ਨਹੀਂ ਰੱਖੀ ਹੈ ਮੁਟਿਆਰ ਨੇ, ਹੈ ਦਿਖਦਾ ਪਰਾਂਦਾ ਨਹੀਂ ਉਹ ਦੇਖਦਾ ਪਰਾਡਾ। ਫਿਗਰ ਤੋਂ ਲੱਗਦੀ ਲਟੀਨੋ, ਇੱਕ ਵਾਰੀ ਦੱਸ ਦੋ ਜੀ ਇੰਨੇ ਕਿਉਂ ਸ਼ਕੀਨੋ। ਕੱਲ ਹੀ ਤੂੰ ਇਟਲੀ ਤੋਂ ਆਈ ਮਰ ਜਾਣੀ ਏ, ਤੇ ਪਰਸ ਤੂੰ ਪੈਰਿਸ ਤੋਂ ਮੰਗਾਇਆ ਵੈਲੈਂਟੀਨੋ। ਹਾਂ ਤੈਨੂੰ ਕਿਉਂ ਨਾ ਦੇਖਾਂ, ਤੇਰੇ ਤੋਂ ਕੀ ਸਿੱਖਾਂ, ਤੇਰੇ ਤੇ ਕੀ ਲਿਖਾਂ। ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ ਤੌਬਾ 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 ਤੌਬਾ। Let's go. ਤੌਬਾ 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 ਤੌਬਾ, ਹੁਸਨ ਤੇਰਾ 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 ਤੌਬਾ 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 ਤੌਬਾ।
হ্যাঁ, একটু আগে দেখলে না আমাদের নাচ প্রায় শেষই হয়ে গেছিলো। হ্যাঁ, শেষ হয়ে গেছিলো, কিন্তু না, নাচটা শেষ হয়নি। এরপরে হলো গিয়ে লমা হলো গিয়ে নাচবে, মনে হলো শাশুড়ি বৌমা একসাথে নাচবে। তো দেখো শাশুড়ি নাচ শুরু করে দিয়েছে, বৌমাদেরকে নিয়ে সবাইকে নিয়ে আবার নাচ শুরু করে দিয়েছে। ডিজে আবার শুরু হয়ে গেছে। এখানে আমার মাকে নিয়ে টানাটানি চলছে, কিন্তু আমার মা নাচতে রাজি নয়, তবুও একবার হাত তুলে নেচে দিয়ে চলে গেছে। এখানে সবাই জোর নাচছে, মানে জোর আনন্দ করছে। আর এদিকে দেখো বাজি পটকা ফাটানো হচ্ছে। আর এদিকে সর্দি আনা, ও আর কাপড় পরে থাকতে পারেনি, নাইটি পরে চলে এসছে। যাই হোক চলো, এরপর খিদে পেয়েছে, বারোটা বেজে গেছে, অনেক নেচেছি, চলো এরপর খেয়ে নিয়ে যাই। দেখে নাও মেনু লিস্টটা, আর কিছু বলতে পারছি না, পরপর মেনু লিস্ট অনুযায়ী মিলিয়ে নেবে সব ঠিকঠাক পড়েছে নাকি না। আর বিয়েবাড়িতে এরকম একটু খাওয়া দাওয়া হবে না তাহলে কি চলে? শেষ পাতে ভোজন রসিক বাঙালি ভোজনটাই আসল। যতই নাচুন, যতই গাও, যতই যাই খুশি করে যাও, ব্যাস। আহা, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, ওহ কম্বোটা যেন সেই মারাত্মক। আর এই ভাত, পোস্ত আর মাটন, ও হো পুরো জাস্ট জমে যায় ব্যাপারটা, তাই না? কার কার চিকেন ফেভারিট আর কার মাটন ফেভারিট অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে দেখো ও কিছু না পেয়ে ওই মেনু লিস্টটাকে নিয়েই শুরু করেছে। আর এইদিকে বৌদিকে মেজদা এখন মিষ্টি খাওয়াচ্ছে, জোর করে, খাবে না তবুও জোর করে খাওয়াচ্ছে, দিয়ে ছবি তুলছে। এদিকে পাঁপড়, পাঁপড়ের সাথে চাটনিটা বেশ জুত করে না খেলে বেশ জমে না, বুঝলে? পাঁপড়টা নিয়ে চাটনিটায় জমিয়ে খেলাম, আহা। তারপরে মুখে পানটা দিয়ে দেখতে গেলাম দাদার ঘরটা কেমন করেছে। চলো আজকে এখানেই শেষ করলাম, পরে আবার দেখা হবে।